হজ থেকে আসার সময় আমি ফ্লাইটে উঠেছি এই গত সফরে। তা আমার পাশে যে ক্রু আছে খেদমতে, তো বিজনেস ক্লাসের ওই ক্রুদের কাছে নাম শুদ্ধ ওদের কাছে লিস্ট আছে, অমুক অমুক এত সিটে, অমুক অমুক এত সিটে। তো আমার সিট বরাবর এসে দাঁড়ায় ক্রু বলে কি, your name Khalid Saifullah Ayubi? G, my name is Khalid Saifullah Ayubi. Your name, তোমার নাম কি? My name is Ali, আমার নাম আলী। আলী। আমি ভাবলাম যাক আজকে কমাস কম একটা মুসলমানের রাতের খাওয়ান দাওয়ান নসিব হইতেছে মনে হয়, খুশি হয়েছি আর কি। তা আমার কাছে আসছে, খাবার নিয়ে আসছে। তা আইসা আমার দাড়িতে হাত দিয়া বলে, তোর দাড়িটা খুব সুন্দর লাগে, you are a Sunni Muslim? আমার কাছে, তুই কি সুন্নি মুসলিম নাকি? হ্যাঁ, আমি সুন্নি মুসলিম। You are a Sunni Muslim? No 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 no, my grandfather is Muslim. হ্যাঁ, হে বললো যে না না না, আমি মুসলমান না, তবে আমার দাদা মুসলমান ছিল। হ্যাঁ, দাদা মুসলমান ছিল। আমি কি তোর নাম আলী হইল কেমনে? আব্বা যে মুসলমান ছিল। আব্বা শখ করে নাম রাখছে আলী, কিন্তু বাবা আমার ছোটবেলায় মারা গেছে। বাবা বিয়ে করেছিল একটা খ্রিস্টানকে। বাবার মৃত্যুর পরে আমার মা আমাদের 3-4 ভাই বোন যারা আছি এদের সবাই রে খ্রিস্ট ধর্ম শিখাইছে, খ্রিস্টানদের সাথে আত্মীয়তা করাইছে। আমাদের মুসলিম পরিচয় যেটা ওইটা বাবার পর্যন্তই শেষ, এরপরে ব্রেক হয়ে গেছে। তার মানে হলো একটা ছেলে, তার নাম আলী, কিন্তু তার দাদা ছিল মুসলমান, কিন্তু সে নাতির তৃতীয় পুরুষে এসে সে হয়ে গেছে পুরা খ্রিস্টান। তার বংশের থেকে খ্রিস্টান প্রজনন কেন্দ্র চালু হয়ে গেছে। এইটা শোনার পরে আমি যে 4.5 ঘন্টা বিমানে ছিলাম, এর ভেতরে আমি কিছু খাইতেও পারি নাই, এর ভিতরে একটু আরামও করতে পারি নাই, শুধু কাঁদছি আর পেরেশান হইছি যে এটাই যদি হয়, পরিবেশের কারণে যদি দাদা মুসলিম হয়ে তার নাতি খ্রিস্টান হয়ে যায়, তাইলে আমার দেশের স্বাধীন মাটিতে যারা হিন্দুত্ববাদের চাষাবাদ করতে চায়, যারা খ্রিস্টবাদের চাষাবাদ করতে চায়, যারা কাদিয়ানির চাষাবাদ করতে চায়, ওরা তো আমার নাতিপুতির ভেতর থেকে এক সময় মুসলিম প্রজনন বন্ধ করে খ্রিস্ট প্রজনন চালু করে ফেলবে। তাইলে আমি আপনি মুমিন হিসাবে আপনার আমার জমিনের পাহারাদারির সতর্কতাটা কতটুকু হওয়া দরকার।
বুঝলে বুঝপাতা, না বুঝলে নাকি তেজপাতা লোকে বলে। সুতরাং আমি যা বললাম তো বললামই, বুঝলে তো বুঝপাতা, না বুঝলে তেজপাতা। দেশ রক্ষা করো, সমাজ রক্ষা করো, মুত্তাকিদের সমাজ গড়ো, সুন্নত রক্ষা করো, পরিবেশ রক্ষা করো, জমিনের পরিবেশ রক্ষা করো। সময় এসেছে আবার নতুন করে দেশের স্বাধীনতা সংরক্ষণ করার। দেশটাকে কোনো হিন্দু খ্রিস্টান মালাউনের দালালের হাতে তুলে দিও না। মুসলিম হিসাবে এর পাহারাদারি করো। তৈয়ার আছেন তো ইনশাআল্লাহ? এ কারণে তাকওয়া দরকার। তাকওয়াল্লাহ, তাকওয়াল্লাহ আসবে কেমনে? কোন মাস সাদিকিন। এইভাবে বসে বসেই তাকওয়া বিতরণ হয়। সুতরাং সমাজকে মুত্তাকি বানান, সমাজের মুখের ভাষা সুন্দর বানান, সমাজকে সুন্নতওয়ালা বানান। ফাকাদ ফাজা ফাউজান আযীমা। ইনশাআল্লাহ সমাজের মানুষকে মুত্তাকি বানাবো ইনশাআল্লাহ। জোরে করে বলেন। খোদা ভীরু বানাবো, তাকওয়াল্লাহ শিখাবো এবং ভাষা সুন্দর বানান, জবান ভালো করেন। রাজনীতি করেন আপনারা, একজনের গালির জ্বালায় আর একজনের ভোট চলে যায়। এই মুখ ভালো করে আলান, সুন্দর ভাষা নিয়ে আগমন করুন। কারণ মানুষের যখন মুখ অসুন্দর হয়ে যায় তখন বুক অসুন্দর হয়ে যায়, আর যখন মুখটা ভালো হয় তো বুকটা ভালো হয়ে যায়। এ কারণে কুলু কাউলান সাদিদা, মুখটা ভালো করো, বুকটা ভালো হয়ে যাবে। সুতরাং দুষ্ট কথা উচ্চারণ করব না ইনশাআল্লাহ। জোরে করে বলেন, তৈয়ার আছি তো ইনশাআল্লাহ? আর সুন্নতের পাবন জিন্দেগি করব। সমাজে মুত্তাকি বাচ্চা কাচ্চা বানাইতে দরকার মাদ্রাসা। স্কুল কলেজে তাকওয়া শিক্ষা দিবে না, কিন্তু তাকি আপনার ছেলেকে তাকওয়া শিক্ষা দিবে। যে কোনো মাদ্রাসা আপনার সন্তানকে তাকওয়া শিক্ষা দিবে, নম্র ভাষা শিক্ষা দিবে। এ কারণে দেখেন না, এই দেশের কোনো হুজুরের ভাষা খারাপ না। এরা মিম্বরে বসে বসে মিষ্টি কথায় কথা কয়। আপনি কি মনে করেন আপনার মতো ভাষা হেরা জানে না? বিশ্বাস করেন, যদি প্রতিযোগিতা লাগে না আপনি পারবেন না, কিন্তু জানে, কিন্তু আপনাকে কিছু বলে না আর কি। কারণ তারা তাদের মুখকে সুন্দর কথায় ব্যবহার করে, সুন্দর কাজ করে, সুন্দর কথা, সুন্দর বুক, তাই সুন্দর কাজ বেশি করে। তবে মুমিনের হৃদয়ে ঈমান আছে, ঈমান। এই ঈমান নষ্ট করে, তাকওয়া তহারাত নষ্ট করে যারা জাতিকে বেঈমান বানাইতে চায়, তাদের মোকাবেলায় সংগ্রাম এক নম্বর হলো তালিম তরবিয়তের সংগ্রাম। তালিম তরবিয়তের মাধ্যমে এদের বিরুদ্ধে সংগ্রাম চালিয়ে যেতে হবে।
নবী রাসূল দিয়ে আল্লাহ তাআলা এই পদ্ধতিটাকেই সর্বপ্রথম গ্রহণ করেছেন, তালিম ও তরবিয়ত। আল্লাহ তাআলা আমাদেরকে ভূমিকায় অবতীর্ণ হওয়ার তৌফিক দান করেন। এটাই সংক্ষিপ্ত কথা। ইয়াহিয়া ভাতিজা, বন্ধু বড় ভাই জাকারিয়া আল হুসাইনি দামাত বারকাতুহুম, কর্মজীবনের প্রথম বছরের সঙ্গী, আর তারই সন্তান আমার কোলে পেশাব করছে ইয়াহিয়া, এ তাকে আমার কোলে মুতছে মিয়া, হ্যাঁ হ্যাঁ কয়বার মুতছে জানি না। তো যাই হোক, মুফাসসিরে কোরআন ভাতিজা তো ভাতিজার দরদে চাচার হাজিরি। গভীর রাতে কিছু হৃদয়ের ব্যথা আপনাদের কাছে বললাম, আল্লাহ তাআলা বুঝবার তৌফিক দান করে। তার যে মিশন, মসজিদ মাদ্রাসা প্রতিষ্ঠা করে সমাজের উন্নয়ন করা, মুত্তাকির সমাজ গড়া, এই গড়তে তাকে তার হাতকে শক্তিশালী করতে পাশে থাকবেন তো ইনশাআল্লাহ। আল্লাহ তাআলা সবাইকে কবুল করেন। সবাই ইস্তেগফার পড়েন, আস্তাগফিরুল্লাহ রাব্বি মিন কুল্লি যামবি ওয়া আতুবু ইলাইহি লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহিল আলিয়্যিল আযীম। আস্তাগফির। তোমরা কি এখনই খুলে আলাই দিবা? হ্যাঁ শেষ, রাহো রাহো রাহো, পরে খুলে নে, এখন একটু দোয়া কালাম করো। বসো জায়গায় বসো, আগে কাম সারো, তারপরে নড়াচড়া করবা, এর আগে নড়বা চড়বা না। সভাপতি সাহেবের বক্তব্যটা পর্যন্ত দিলাম না, এই কারণে যেন পরিবেশ নষ্ট না হয়। মাহফিলটার শেষ ইতি হোক, শেষ ভালো যার সব ভালো তার। সুতরাং খুব সংক্ষিপ্ত একটু দোয়া হবে, দোয়ার মাধ্যমে মজলিস ইতি হবে। আর কিছু বলবো আব্বু? তো দোয়ার মাধ্যমে মজলিস ইতি হবে। এই মরহুমদের জন্য দোয়া করি, এই জমিনের মাইয়িতদেরকে আল্লাহ তাআলা মাফ করে দেয়, আমিন বলেন। অসুস্থদেরকে আল্লাহ তাআলা সুস্থ করে দেয়, আমিন বলেন। এই জুলাই বিপ্লবে যারা শহীদ হয়েছে আল্লাহ তাদের মাফ করে দেয়, জান্নাত দান করে। যারা অসুস্থ অবস্থায় রয়েছে আল্লাহ তাআলা তাদেরকে সুস্থতার নিয়ামত দান করে। যারা ত্যাগ দিয়েছে স্বাধীনতা সার্বভৌমত্ব রক্ষায় তাদেরকে উত্তম জাযা আল্লাহ তাআলা দান করে, আমিন বলেন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, ওয়াসসালাতু ওয়াসসালামু আলা সাইয়্যিদিল আম্বিয়া ওয়াল মুরসালিন মুহাম্মাদিন ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি।